সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা এখন পরীক্ষা দিচ্ছ 2025-এ সেকেন্ড সেমিস্টার, তোমাদের মনে অনেক প্রশ্ন হয়তো ঘোরাফেরা করছে, কারণ ইতিমধ্যে তোমাদের অনেক পরীক্ষা হয়ে গেছে আর কয়েকটা মাত্র পরীক্ষা তোমাদের আছে। অনেকেরই পরীক্ষা হয়তো খারাপ হয়েছে, তারা অনেকে জানতে ইচ্ছুক যে তোমরা পাসের হার কি হবে, কতই পাস হবে। দেখো তো তোমাদের এই প্রশ্নগুলো আছে কিনা। তোমরা নিশ্চয় জানো আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমাদের অথেন্টিক খবর পাওয়ার জন্য যারা পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে ভয় পাচ্ছ, পরীক্ষা খারাপ হচ্ছে বলে পাস করবো কিনা চিন্তায় আছো, বা আরো নানান প্রশ্ন তোমাদের মনে ঘোরাফেরা করছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং অবশ্যই বলবো যে তোমাদের এই প্রশ্নগুলো আগে তো মাথায় আসছে কিনা দেখো। এক নম্বর প্রশ্ন কি তোমাদের মাথায় আসছে যে আমরা কি সবাই পাস, এই প্রশ্নটা? তাহলে আজকে তোমাদের কিন্তু উত্তর অবশ্যই খুব ভালো হতে চলেছে। নাম্বার 2, ক্লাস কবে, তোমাদের যে দ্বাদশ শ্রেণীর ক্লাসটি কবে শুরু হবে এটা এক্ষুনি জানতে পারবে। তারপরে তোমাদের হচ্ছে কটা বিষয়ে পাস করতে হবে আমাদের, এই প্রশ্ন কি তোমার মাথায় ঘোরাফেরা করছে যে কটা বিষয়ে পাস করতে হবে। নাম্বার 4, পরীক্ষা খারাপ হলে কি হবে, যদি তোমাদের পরীক্ষা খারাপ হয় সেক্ষেত্রে কি হবে, এই প্রশ্ন যদি তোমাদের থাকে। নাম্বার 5, যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কাদের জন্য হবে, যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হবে এটা কাদের জন্য, এটা যদি তোমরা জানতে ইচ্ছে করে, বা তোমাদের দ্বাদশ শ্রেণীতে একাদশের নাম্বার যুক্ত হবে কি, এই প্রশ্ন তোমরা অনেকেই আমাকে করেছো যে আমাদের ইলেভেনের নাম্বারটা কি টুয়েলভে যোগ হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে আজকের ভিডিওটা বলবো একটু স্কিপ না করে পুরোটাকে মন দিয়ে শোনো, এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা আছে সকলকে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সঙ্গে থেকেও তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বাগীশ স্যার ছিল, আছে এবং থাকবে। এবং যারা আমার পরিবারের সদস্য আছে, আবার বলছি মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকে, আমার সারা পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্রী প্রতি বছর বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে, কিন্তু তোমাদের অবশ্যই সঙ্গে থাকতে হবে। প্রত্যেকটি ভিডিও অথেন্টিক খবর তোমাদের পেতে হবে, এটা জানতে হবে, ভয় কিচ্ছু তোমাদের নেই। আজকে তোমাদের সমস্ত খবর জানাবো। আর অবশ্যই বেল আইকনটা অল ক্লিক করে রাখতে হবে, আর যারা সদস্য হতে পারেনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো আজকে পরপর বিষয়ে আসি। প্রথম বিষয় যে আমরা কি সবাই পাস? যদি পরীক্ষা আমাদের খারাপ হয় তাহলে আমরা কি সবাই পাস? দেখো, পাস ফেল সংক্রান্ত যে তথ্য এটা খুব জটিল, কারণ এবারে বোর্ড পাস ফেল ব্যাপারে বোর্ড তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি বলেছে, তোমাদের 30% নাম্বার কিন্তু পেতেই হবে, পেতেই হবে 30% নাম্বার একাদশ ফার্স্ট সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার মিলিয়ে 30% মার্কস না আসে তাহলে কিন্তু তোমরা কেউ পাস করতে পারবে না। 30% মার্কস মানে বুঝতেই পারছো যে 130 পেতে হবে। সেক্ষেত্রে কিভাবে এই নাম্বারটা পাবে সেটাও তোমরা জানো। তো একটা কথা তোমরা জানো যে দ্বিতীয় প্রশ্ন তোমরা চলে যাও, তাহলে প্রথম প্রশ্নের সমাধান কিন্তু হয়ে যাবে। যদিও আমি এখানে আসবো যে পাস ফেল সংক্রান্ত ব্যাপারটা পরে আলোচনা করছি, যে ক্লাস কবে, বোর্ড ইতিমধ্যে বলেছে যে এপ্রিলের প্রথম সপ্তাহেই তোমাদের ক্লাস শুরু হচ্ছে। যদি এপ্রিলের প্রথম সপ্তাহেই তোমাদের ক্লাস শুরু হয়, তাহলে এই মধ্যে তোমাদের কি খাতা দেখে রেজাল্ট বার করা সম্ভব? কারণ মার্চের মধ্যে তোমাদের পরীক্ষাই শেষ হচ্ছে না, আর এর মধ্যেই তোমরা নতুন ক্লাসে দ্বাদশ শ্রেণীর অর্থাৎ থার্ড সেমিস্টারের যে পরীক্ষা নতুন যে পাঠ্যক্রম শুরু হয়ে যাচ্ছে, তা সবাই যদি নতুন ক্লাসে গিয়ে বসে যাও তাহলে রেজাল্টের কতখানি গুরুত্ব আছে এটা তোমাদের কিন্তু যথেষ্ট সহজ মনে প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। তাও কিন্তু সমস্যা আছে তোমাদের, কারণ তোমাদের ইতিমধ্যেই অনেক স্কুলে প্র্যাকটিক্যাল প্রজেক্ট জমাই পড়েনি, আর প্র্যাকটিক্যাল প্রজেক্ট নাম্বার বোর্ডে না পাঠালে তোমরা কেউ কিন্তু ইলেভেনে পাস করতে পারবে না। কাজেই তোমাদের যারা এখন পড়ছো নতুন ক্লাসে গিয়েও তোমাদের কিন্তু অবশ্যই প্র্যাকটিক্যাল প্রজেক্ট ক্লাস ইলেভেনে যা ডিউ ছিল সেগুলো স্কুলে দিতে হবে, স্কুল কিন্তু সেটা কিন্তু বোর্ডে পাঠাবে। তার জন্য তোমরা কি এই ভুলটা কেউ করবে না, পরীক্ষা যেমনই হোক তোমরা অবশ্যই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট এগুলো ঠিক ঠিক পরীক্ষা দেবে এবং ঠিক ঠিক জমা দেবে। এটা জমা না দিলে থিওরি পরীক্ষা যতই ভালো হোক তুমি কিন্তু পাস করতে পারবো না। তোমাদের লেখা পরীক্ষা নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, কিন্তু তোমাদের যে প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট এটা কিন্তু দিতেই হবে, না দিলে কিন্তু সমস্যা আছে। বা তোমাদের পরীক্ষা খারাপ হলো তার থেকে উপায় আছে, কিন্তু প্র্যাকটিক্যাল প্রজেক্ট না দিলে কিন্তু তোমাদের পাস করার কোনো উপায় নেই। তাই এটা তোমাদের জানতে হবে ভালো করে যে আর যে বিষয় বলছিলাম এপ্রিলের প্রথম সপ্তাহে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, অতএব পরীক্ষা পাস ফেল বিষয়টা আজকে পরের বিষয়। কটা বিষয়ে পাস এটা তোমাদের কাছে অনেকের প্রশ্ন, কটা বিষয় পাস করতে হবে। দেখো আমাদের উচ্চ মাধ্যমিকে যে নিয়মটা বেস্ট অফ ফাইভ, যে কোনো পাঁচটায় পাস করলে কিন্তু হবে। একাদশের যে নতুন নিয়ম তাতে কিন্তু বদলে গেল যে পাঁচটায় পাস করলে হবে না, নিয়ম অনুযায়ী ছটাতেই পাস করতে হবে। বাংলা ইংরেজি কম্পালসারি, আরো চারটা তোমাদের আছে সেগুলো তো পাস, যতগুলো সাবজেক্ট আছে ততগুলোতেই তোমায় কিন্তু পাস করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছো যে এখানে যেহেতু ইলেভেনের পরীক্ষা কিন্তু সব পরীক্ষায় পাস করতে হবে। অনেকে প্রশ্ন করেছো যে কটা বিষয় পাস, এবার পরীক্ষা খারাপ হলে কি হবে, এই বিষয়টা অনেকের মনে ঘোরাফেরা করছে, পরীক্ষা খারাপ হলে কি হবে। দেখো পরীক্ষা খারাপ হলে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমাদের যে পদ্ধতিগুলো আছে, যে তৃতীয় প্রশ্নের মধ্যে তো উত্তরটা পেয়ে যাচ্ছ, সাপ্লিমেন্টারি পরীক্ষা। যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের কি বলা আছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা বসো। প্রথম সেমিস্টারে তোমাদের পরীক্ষা খারাপ হলে নতুন একটা পরীক্ষা হবে, সেটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তোমাকে কিন্তু পাস করিয়ে নেবে। সাপ্লিমেন্টারি উদ্দেশ্যটা কি, যাতে তুমি পাস করো। কিন্তু আমার মনে হয় না ম্যাক্সিমাম স্কুল সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করবে। একাদশ শ্রেণীর সমস্ত ছাত্র যদি পাস করিয়ে দেওয়াটাই খুব সম্ভবত খুব কম স্কুলই আছে যাদের ফেল করিয়ে আবার নতুন করে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হলে যে স্টাফ প্যাটার্ন, প্রশ্ন করা, এটা কিন্তু যথেষ্ট অভাব রয়েছে, সময়ের অভাব, স্টাফদের অভাব, টিচারদের অভাব। কাজে সাপ্লিমেন্টারি পরীক্ষা কতটা হবে এটা কিন্তু আমার মনে যথেষ্ট সন্দেহ আছে। কটা স্কুল ওই ফেল করা ইলেভেনের ছেলেগুলো নিয়ে আবার পরীক্ষা নিতে পারবে, এটা সমস্যা আছে। আবার দেখো দ্বাদশ শ্রেণীতে যে পরীক্ষা, সেকেন্ড সেমিস্টার যে পরীক্ষা দিচ্ছ, এটাই তুমি যদি পাস করতে না পারো, নিয়মে বলা হচ্ছে তোমার কিন্তু একাদশে আবার ভর্তি হতে হবে, নতুন করে একটি বছর ল্যাপস হয়ে যাবে। যাতে এটা ল্যাপস না হয়, আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই প্র্যাকটিক্যাল প্রজেক্ট জমা করো, আর কত পেতে হবে সেটা একবার আলোচনা করে নিই। দেখো, তোমাদের দু রকমের সাবজেক্ট আছে, কিছু সাবজেক্ট আছে ল্যাব সাবজেক্ট যা প্র্যাকটিক্যাল আছে, ভূগোল, নিউট্রিশন, বায়োলজি, এই সমস্ত, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো ল্যাব সাবজেক্ট। আর কিছু সাবজেক্ট নন ল্যাব আছে যার প্র্যাকটিক্যাল নেই, বাংলা, ইংরেজি, ইতিহাস, পল সায়েন্স, এডুকেশন, এর কোনো প্র্যাকটিক্যাল নেই। তাহলে ল্যাবের যে বিষয়গুলো আছে তাতে তোমরা জানো 35 35 তোমাদের পরীক্ষা হয়, আর নন ল্যাবগুলো হয় 40 40 পরীক্ষা হয়। আর তাহলে এই যে তোমাদের প্র্যাকটিক্যাল প্রজেক্ট ব্যাপারটা আছে, ল্যাব ধর্মী যে পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল সাবজেক্ট ভূগোল, নিউট্রিশন, ফিজিক্স, কেমিস্ট্রি, এইগুলোতে তোমাদের 35, তাহলে মোট মিলে 5 নাম্বার কত হচ্ছে? প্রথম সেমিস্টারে 35-এ যদি তুমি 11 পাও, দ্বিতীয় সেমিস্টারে যদি 35-এ তুমি 11 পাও, আর প্র্যাকটিক্যাল প্রজেক্ট নিয়ে যদি মাত্র 9ও পাও, তাহলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ। কারণ 35 35 70, আর 30 নাম্বার যে প্র্যাকটিক্যাল প্রজেক্ট আছে এর মধ্যে মাত্র যদি 9 পাও তাহলে 31 পেয়ে যাচ্ছ। অতএব পাশে লেখা পরীক্ষায় তোমাকে মাত্র 11 পেতে হবে প্রত্যেক সেমিস্টারে। প্রথম সেমিস্টারে 11, দ্বিতীয় সেমিস্টারে 11, আর তাহলে 35-এর মধ্যে তুমি ল্যাব সাবজেক্টে 35-এর মধ্যে 11 পেলে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার ল্যাব সাবজেক্টে 35-এ 11 পেলে, এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল প্রজেক্ট 30 নাম্বার আছে, এই 30 নাম্বারের মধ্যে তুমি হয়তো 9 পেলে। তাহলে আমি দেখিয়ে দিলাম, দেখো যে আমাদের তো 35 70, এই তো তোমাদের মোট 100 নম্বর বিষয়। সমস্ত ল্যাব সাবজেক্ট কি হচ্ছে দেখো, 35 35 30, মোট 100, 35 35 70 30 100। তাহলে আমি ধরলাম প্রথম সেমিস্টার তুমি প্রথম সেমিস্টারে 35-এ 11 পেয়েছো, দ্বিতীয় সেমিস্টারে 35-এ 11 পেয়েছো, প্র্যাকটিক্যাল প্রজেক্ট 30-এর মধ্যে 9 পেয়েছো, তাহলে যোগ করলে 11 11 9, তাহলে মোট তুমি কিন্তু 31 পেয়ে যাচ্ছ, অতএব 30 পেরিয়ে গেছো, পাস করে গেছো। এগুলো ল্যাব সাবজেক্ট। আর যদি তাহলে ল্যাব সাবজেক্টে তুমি 11 11 9 পেলেই পাস। আর নন ল্যাব যেগুলো আছে সেগুলো দেখো, 40 40 পরীক্ষা হবে তোমার, নন ল্যাব বাংলা, ইংরেজি, ইতিহাস, পল সায়েন্স, এগুলো 40 করে পরীক্ষা হয়। 40-এর মধ্যে 12 করে পাও, তাহলে প্রথম সেমিস্টারে 12, দ্বিতীয় সেমিস্টারে 12, আর প্রজেক্ট যেটা আছে তোমাদের 20 নাম্বার, এই 20-র মধ্যে যদি মাত্র 6 পাও, তাহলে 12 12 6 কত হচ্ছে, 24 আর 30, 30 পেয়ে যাচ্ছ। তাহলে প্রত্যেক পরীক্ষায় তোমাকে মাত্র 12 করে পেতে হবে। 12 12 6 সমস্ত নন ল্যাব সাবজেক্ট, যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, pol science, Sanskrit, philosophy, education, এই সমস্ত বিষয় তোমাকে 12 12 6 পেতে হবে। আর ল্যাবের সাবজেক্ট যেগুলো আছে, যেমন ধরো geography, nutrition, biology, physics, chemistry, এই সমস্ত সাবজেক্টে কিন্তু তোমাকে পেতে হবে 11 11 আর প্র্যাকটিক্যালে 9 সমান 31। একটা সহজ হিসেব করে দিলাম। আশা করি তোমাদের ইলেভেনে তোমাদের রেখে দেওয়ার সম্ভাবনা কোনো স্কুলে নেই। যদি কোনো স্কুল সাপ্লিমেন্টারি পরীক্ষা নেয়, সেটাও তোমাদের পাস করানোর জন্য হবে, সেখানেও তোমরা কিন্তু অবশ্যই পাস করে যাবে। তবে আমার মনে হয় না যে খুব বেশি স্কুল এই ব্যবস্থাটা নতুন করে নেবে। অতএব নিশ্চিন্তে থাকো, তোমরা অবশ্যই বলবো ভালো করে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট স্কুল যখন যা দেবে সেটা যথাসময়ে জমা দিয়ে দেবে। আর পরীক্ষা যতটা ভালো সম্ভব দাও, চিন্তা নিয়ে তোমরা একদম থাকবে না। আর এই দ্বিতীয় পরীক্ষা হলেই তোমরা ঢুকে যাও তৃতীয় সেমিস্টারে। তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার তোমাদের ফাইনাল ইয়ার্স, এইখানটা ভালো করে পড়তে হবে। তাই ইলেভেনের সমস্ত ভূত মাথা থেকে দূর করে দেবে। যেমন পরীক্ষা হচ্ছে দিয়ে দাও, প্র্যাকটিক্যাল প্রজেক্ট ভালো করে দাও, তোমাদের কিন্তু অবশ্যই ফেল করার কোনো জায়গাই নেই, শুধু রয়েছে পাশ করার জায়গা। আর এটাই তোমাদের বোনাস কথা বলেছিলাম, শেষে বলবো যে ইলেভেনের পরীক্ষা তোমরা সবাই যেহেতু পাস করে যাবে, আনন্দে থাকো এবং অবশ্যই প্র্যাকটিক্যাল প্রজেক্ট দাও। আর সাপ্লিমেন্টারি পরীক্ষায় তোমাদের হয়তো কারো বসতে হবে না, আর যদিও হয় সেখানেও তোমরা পাস করবে। সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। নতুন যে দ্বাদশ শ্রেণী উঠছো, ইতিমধ্যে বাংলা সিলেবাস বলছি, স্পেশালি বাংলা এবং আর্টসের এক্সপার্ট টিচাররা আমাদের এই চ্যানেল থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বাংলা সিলেবাস দিয়েছি, ক্লাস হবে। যদি আমাদের সম্পূর্ণ বিনামূল্যে করতে যাও তবে t.me/BagishEducation, এইখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লিক করলে তোমরা কিন্তু চলে যাবে একদম সরাসরি টেলিগ্রাম লিঙ্কে। সেখানে সদস্য হলে নোট, সাজেশন, গাইড সমস্ত কিছু পাবে, যেটা ইউটিউবের চ্যানেলে আমাদের দেওয়া সম্ভব নয়। তো নোট সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে পেতে হবে, এখানে আসতে হবে। আর যদি তোমরা অনলাইনে পে কোর্সে আসতে পারো খুব কম জায়গা, কম পয়সাতে, সেটা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9434160, কিংবা আমাদের অনলাইনে ক্লাস হয় 8250523658, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। একটু তোমাদের কাছের থেকে দেখেছি, দেখো সম্পূর্ণ বিনামূল্যের যে ফ্রি চ্যানেলটি আছে টেলিগ্রাম, সেটি হচ্ছে t.me/BagishEducation। আর অনলাইনে যেটা আমাদের হয় 9434160271, এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং তার যে ক্লাস হয় তোমাদের 8250523658। তো আশা করি তোমাদের মনের যে প্রশ্নগুলো দূর হয়েছে। আর শেষ প্রশ্ন তোমাদের একটা ছিল, সেটা দ্বাদশ শ্রেণীতে কি একাদশের নাম্বার যোগ হবে? এই প্রশ্নটা আমাকে অনেকে মেসেজ করেছো যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিখেছো অনেকে যে দ্বাদশ শ্রেণীর কে কি একাদশের নাম্বার যোগ হবে। অনেকে চিন্তা করছো যে আমার তো পরীক্ষা খারাপ হয়েছে, তাহলে কি এটাই খারাপ নাম্বারটা নিয়ে ঘুরে বেড়াতে হবে? এ নিয়ে ভালো করে মন দিয়ে শোনো, একাদশের কোনো নাম্বার দ্বাদশে যোগ হবে না, একাদশের কোনো নাম্বার দ্বাদশে যোগ হচ্ছে না। অতএব তোমরা নিশ্চিন্তে একাদশ শ্রেণী পরীক্ষা ভালো করে দিও, তোমাদের এই নম্বর কিন্তু উচ্চ মাধ্যমিকে কোথাও যোগ হচ্ছে না। অতএব এই প্রশ্ন অনেকের মনে ঘোরাফেরা করছে, অনেকবার ধরে মেসেজ করেছো, একাদশের নাম্বার দ্বাদশে যোগ হবে না। প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার যা আছে ওটা একাদশ শ্রেণী পাস করার জন্যই, ঠিক তেমনই ভাবে তৃতীয় এবং চতুর্থ ওটা কিন্তু দ্বাদশ শ্রেণীর জন্য। তাই তো নিশ্চিন্তে থাকো, একাদশের যে না সেমিস্টার পরীক্ষা দিলে এগুলো দ্বাদশে যোগ হবে না। তাই একাদশের পরীক্ষা যেমনই হোক ভালো করে দেওয়ার চেষ্টা করো, কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এগুলো ভালো করে দিও। সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। দ্বাদশ শ্রেণীতে তোমাদের উন্নত ভবিষ্যৎ অপেক্ষা করছে। নতুন সিলেবাসে আরো অনেক তথ্য তোমাদের জানতে হবে নতুন সিলেবাসে। আর এই সমস্ত অথেন্টিক খবর পেতে হলে আমাদের যে স্কুল টিচার, এক্সপার্ট টিচাররা আছে, সবসময় প্রত্যেক সাবজেক্টে তোমাদের সহযোগিতা করছেন এবং করবে। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো আর অনেক প্রচুর প্রচুর পরিমাণে অনেক প্রিয় বন্ধু ও বান্ধবীদের ভিডিও শেয়ার করো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে অবশ্যই চলে এসো। সম্পূর্ণ বিনামূল্যে তোমার নোট, সাজেশন, গাইড এখান থেকে দেওয়া হবে। এছাড়াও আমাদের অনলাইন ক্লাস বাংলা শুরু হয়ে গেছে, তোমরা যোগ করতেই পারো, সেখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আসতে পারো। তোমরা অনেক ভালো নাম্বার পাবে, 95% আবার মার্কস পেতে হলে অবশ্যই বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক তোমাদের সঙ্গে আছে, ছিল এবং থাকবে। আবার বললাম, best of luck.